আমি এমন এক হতভাগা প্রেমিক যে আমাদের কবে যে লাস্ট দেখা হয়েছে, কবে যে লাস্ট কথা হয়েছে, কবে যে আমাদের ব্রেকআপ হয়েছে লাস্ট তারিখটা আমার কিছুই মনে নেই। অবশ্য এটা আমারও দোষ না, মনে না থাকারই কথা, কারণ আমাদের রিলেশনটা ছিল অনেক দিনের। আমাদের ভিতরে ব্রেকআপ হয়েছে বেশ কয়েকবার, দেখা গেছে যে আমাদের রোজ 10-12 ব্রেকআপ হয়ে গেছে। আবার রাত মানে দিন শেষে রাত্রেবেলা যখন আবার ঘুমোতে যেতাম, যখন চ্যাটিং করতাম, তখন আবার এক হয়ে যেতাম। তো এইভাবেই আমাদের প্রতিনিয়ত ব্রেকআপ হইতে, তো এভাবেই হইতো আর কি। তো এভাবে আমাদের ওর ফ্যামিলিও জানতো আমাদের রিলেশনটা। তো যেদিন কি ওর সাথে দেখা শেষ দেখা হইতো, তো ভাবতাম হয়তো বা আজকেই শেষ দেখা। ও আমাকে বলতো যে কালকে হয়তো বা নাও দেখা হইতে পারে, আর আম্মু হয়তো বা নাও দেখা করতে দিতে পারে। তো আমাদের রিলেশন মাঝখানে প্রায় তখন 1.5-2 বছর বয়স, তখন হঠাৎ করে শুনি ওরা ঢাকা চলে যায় রে। তো আমাদের যে শেষ দেখাটা কবে হয়েছে সেটা আমার মনে নেই। সবথেকে খারাপ বিষয় এটা যে আমার কবে শেষ দেখা হয়েছে এটা আমার মনে নেই, আর শেষ কবে কথা হয়েছে এটাও আমার মনে নেই। কারণ তার সাথে প্রতিদিনই বলতাম যে তোমার সাথে আজকে পর আর কথা বলবো না, আজকে পর তোমার সাথে তোমাকে কোনো কল দিব না, তোমাকে আর কোনো টেক্সট করবো না। হ্যাঁ, তো এভাবেই বলতাম হয়তো বা। তো যেদিনকে লাস্ট কথা হয়েছে, তো ওদিনকেও এইভাবেই হয়েছে যে তোমার সাথে আমি আর কোনোদিন কথা বলবো না, তোমাকে আর কোনোদিন মেসেজ দিব না, কল দিব না। তো আমি ভাবছিলাম হয়তো বা যে দিন শেষে সে আবার ফিরে আসবে, ব্যাক করবে। তো সে আর ব্যাক করে নাই। আমি অপেক্ষায় ছিলাম তার ফোনের, কিন্তু তার ফোন থেকে আমার ফোনে আর ফোন আসে নাই। পরবর্তীতে আমি ট্রাই করছি বহুবার তার ফোন দেওয়ার, কিন্তু লাভ হইল কি, আমার নাম্বারটা যে সে ব্ল্যাক লিস্টেই ফালাই রাখলো। পরবর্তীতে ভাবলাম অন্য কোনো নাম্বার দিয়ে ট্রাই করি। পরে আবার নিজে নিজেই ভাবলাম যে আমার নাম্বারটা যেহেতু মানে ব্লক করে রাখছে, ব্ল্যাক লিস্টে ফালাই রাখছে, সে হয়তো আর আমাকে চায় না। তো ওই যে একটা অভিমান আমার মনের ভিতরে যে গাইথা রইল, তো ওই অভিমানে আমি আর অন্য কোনো নাম্বার দিয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি। সে ভুলে গেছি বলতে সে ঢাকা চলে গেছিলো আর কি। সে এখন কই আছে জানি না। আমাদের ব্রেকআপ হয়েছে মেবি কত 4-5 বছর হয়ে গেছে আমাদের ব্রেকআপ হয়েছে। এখন আমি তাকে ভালোবাসি, অসম্ভব ভালোবাসি। ওই যে হুমায়ুন ফরিদি স্যার একটা কথা বলে না, আমি এখন একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি।
তো আমিও এখন একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি। আমাদের ব্রেকআপ হয়ে গেছে 4-5 বছর হয়েছে। তবে আমাদের যে রিলেশনটা হয়েছিল সেই তারিখটা আমার মনে আছে, 2017 সালে নভেম্বর মাসে 1 তারিখ আমাদের রিলেশনটা হয়। তো যেটা বলতেছিলাম যে, তো আমি আর অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দিয়ে দেওয়ার চেষ্টা করি নাই। ওই যে ভিতরে একটা রাগ অভিমান যে সে হয়তো বা আমাকে চায় না, এই রাগ অভিমানে আমি আর তাকে ফোন দেওয়ার কোনো চেষ্টা করি নাই। তো এইভাবে আস্তে আস্তে অনেক দিন কাটে গেল। পরে আমি ঢাকা গেলাম তার সাথে দেখা করতে। তো সে যখন ঢাকা গেছে, সে কই থাকে না থাকে, কোন স্কুলে পড়ে, সব ডিটেলস আমাকে দিছে। তো ভাই ঢাকা শহরটা তো আর একটুখানি না, ঢাকা শহর অনেক বিশাল না, আমি থাকি বরিশালে। তো আমি ঢাকা গেলাম বোনের বাসায় 2018-19 সালে হয়তো বা, হ্যাঁ 2019 সালে আমি আমার বোনের বাসায় গেলাম। তখনও তার সাথে টুকটাক কথাবার্তা হইতো না, সরি হ্যাঁ তখন মানে আমাদের ব্রেকআপ হয়েছে বলতেছে আর কি। তো আমি যখন ঢাকা গেছি তখন সে মানে কোন স্কুলে পড়তো না পড়তো এটা আমাকে সে ফোনে জানাইছে। তো ভাই ঢাকা শহরে সবাই জানেন যে অল্প একটু করে না। পরে আমি তার কোন এলাকায় থাকে ওই লোকেশন বের করে আমি ওই এলাকায় গেছি। পরে সে কোন স্কুলে পড়ে ওই স্কুলটা আমি বের করছি, সবই বের করছি। পরে তার ছোটো ভাইয়ের সাথেও দেখা হয়েছে। পরে আমি তার ছোটো ভাইয়ের সাথে দেখা করছি, মানে কথা হয়েছে কিন্তু কথা বলি নাই, দেখা হয়েছে মানে কথা বলি নাই। কথা বলা না কারণ হয়েছে যে তার সাথে আমার দেখা হয়েছে এটা যদি তার আম্মাকে বলে, তার আম্মু হয়তো বা ওকে আবার মারবে, মানে আমার যে সে তাকে মারবে। তো এই ভয়ে আমি আর তার সাথে কথা বলিনি। আর আমাদের যে ব্রেকআপটা হয়েছে এরপরে হয়েছে আমাদের ব্রেকআপ। তো আমি ওদিনকে বলছিলাম যে আমি ঢাকা আসছি, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি তোমার স্কুলে সকাল 10টার ভিতরে থাকবো স্কুলের সামনে যেভাবে পারি। সে আমাকে বলছে যে তুমি খুঁজে পাবা না। তো আমি বলছি তারে যে এটা তো বাংলাদেশে, ঠিক আছে, আর এটা তো ঢাকার ভিতরে তোমার স্কুল, তোমার ঠিকানা, আমি যেভাবেই হোক খুঁজে বাইর করবো। আর মানে আমার ভালোবাসা এতটাই মজবুত ছিল যে সে ঢাকায় কোন অঞ্চলে কোন গলিতে কোথায় থাকে, তার বাসার ঠিকানা, তার স্কুল, আমি সব বের করছি, ঠিক আছে, আমি সব বের করছি, তার ঠিকানা সব বের করছি। কিন্তু সে সেদিনকে আমি তার বইলা গেছি যে ভাই আমি কিন্তু আজকে তোমার স্কুলের সামনে যেভাবেই হোক আসবো, কিন্তু সে সেদিনকে আসে নাই। তো ওদিনকে বড় একটা কষ্ট পাইয়ে এলাম যে এত কষ্ট করে গেলাম অনেক দূর, সেই বরিশাল থেকে আসছি দেখা করতে, সেই গলি সেই স্কুল সব খুঁজে পাইলাম। তারপর তার সাথে যখন মেসেঞ্জার কথা হইতো, তার কিছু ফ্রেন্ড ছিল স্কুলের, তখন সে 9-এ পড়ে। তখন তার স্কুলে কিছু ফ্রেন্ডের ছবি দিচ্ছে, তো তাদের সাথেও আমি তাদেরকেও দেখছি, কিন্তু তাদের সাথে আমি কোনো কথা বলিনি। কিন্তু আমি তার সব ডিটেলস নিয়ে আসছি ওইখান থেকে। তো পরবর্তীতে যখন আমি চলে আসি ওখান থেকে, পরে আমি বলছিলাম যে আমি তোমার স্কুলে গেছিলাম, তুমি আসো না কেন? সে আমাকে নানান অজুহাত দেখাইছে। বেশ ভালো কথা। পরবর্তীতে আমি যখন ঢাকা থেকে বরিশাল চলে আসি, তারপর কিছুদিন কথা হয়েছিল তার সাথে, অল্প কয়েকদিন, তারপর আর তার সাথে কথা হয় না। কয়েকটা বছর কাইটে গেল, তারা আমি এখনও মিস করি। আমি এখনও তার ফোনের আশায় থাকি। এখনও যদি আমার ফোনে কোনো রং নাম্বার থেকে ফোন আসে, যে আমার ফোনে সেভ করা এমন কোনো নাম্বার নাই, অন্য কোনো যেটা মানে নাম লেখা নাই, যে অন্য কোনো যে কোনো একটা রং নাম্বার থেকে যদি আমার ফোনে ফোন আসে, তাহলে আমি এখনও আমার মানে বুকের ভিতর যে কেমন করে এটা আমি কাউকে বুঝাতে পারবো না। আমি ভাবি তখন হয়তো বা এইটাই হয়তো বা সে, এটাই হয়তো বা সে ফোন দিছে, সে হয়তো বা কাম ব্যাক করছে। তো তারে কিন্তু আমি এখনও স্বপ্ন দেখি, প্রতি মাসে হয়তো বা কত 15-20 বার স্বপ্ন দেখি, মেবি এভাবেই হবে, কম কম হলেও 15 বার তাকে প্রতি মাসে এখনও স্বপ্ন দেখি রাত্রিবেলা। তাহলে ভাবেন আমি তারে কতটা ভালোবাসি। তারপর আমার ফোনে যদি এখনও কেউ মেসেজ দেয় ফেসবুকে বা ফোনে কোনো মেসেজ আসে, থাকে না ফেসবুকে মেসেঞ্জারে যে মেসেজ রিকোয়েস্ট, এবং অনেক ফ্রেন্ড আছে পাঠায়, কিন্তু কোনো মেসেজ আসলে আমি ভাবি হয়তো বা এটাই সে। আমি সকালবেলা ঘুম থেকে উঠি আগে আমার ফোনের ইনবক্স চেক করি যে সে কাম ব্যাক করছে কিনা। আমাদের ব্রেকআপ হয়ে গেছে সেই 18-19 সালে, মনে নাই, ওই যে বললাম মনে নাই। তো আমি 4-5 বছর হয়ে গেছে আমাদের ব্রেকআপ হয়েছে, আমি এখনও তার আশায় থাকি, তার মেসেজে অপেক্ষা করি, তার কলের অপেক্ষা করি, কিন্তু সে কি হয়ে গেল। ও মাঝখানে আর একটা কথা, কিছুদিন আগে আমার ফুফাতো ভাইয়ের সাথে তার কথা হয়, আমি তার ফেসবুক আইডি খুঁজে বের করছি। মানে সে এমন একটা নাম দিছে তার ফেসবুকের, যেটা আপনারা মানে পারবেন না। আপনি ভাবেন যে এমন একটা মানুষ আছে যার সাথে 4-5 বছর ধরে কথা হয় না, দেখা হয় না, সে কোথায় আছে সেটাও আপনি জানেন না। তো সে এখন ফেসবুক চালায় কি চালায় না সেটাও আপনি জানেন না, সে বাইসে আছে না মরে গেছে সেটাও আপনি জানেন না। তো ওই ব্যক্তির ফোন নাম্বার মানে ফেসবুক নাম্বারকে আপনি ফেসবুক আইডি কি বের করতে পারবেন? কিন্তু আমি ছেলে পারছি। কেন পারছি জানেন? ভালোবাসি এই বিধায়। তো আমি তার ফেসবুক আইডি বাইর করছি, তার মেসেজ দেওয়ার সাহস আমার হয় না।
তো আমি আমার ফুফাতো ভাইরে দিয়ে তার মেসেজ দিছি যে সে কেমন আছে, কী করে। সে এমন আমার ফুফাতো ভাইয়ের সাথে এমন অ্যাটিটিউড দেখাইলো, সে বলতেছে যে পুরানো দিনের কথা ভুলা যান, পাস্ট is past, সে সামনে আগাইতে চায়। সে আমার ফুফাতো ভাইকে বলতে আসছে যে আমি পুরানো সব কিছু ভুলে গেছি। সে কলেজে উঠছে, সামনে নাকি ভার্সিটিতে পরীক্ষা, তো এইসব নিয়ে সে এখন আর পেইন নিতে চায় না। সে আমার ফুফাতো ভাইকে আরও বলতেছে যে আপনার যদি ইচ্ছা হয় আপনি আমার সাথে কথা বলতে পারেন, টেক্সট দিতে পারেন, কিন্তু ওই যে পিছনে কি গেছে না গেছে এইসব নিয়ে আর কি কোনো কথা বলেন না। তো এইসব আর কি আমার ফুফাতো ভাই আমাকে পরে মেসেজ স্ক্রিনশট দিয়ে দেখাইলো যে এইগুলো বলতে আছে। তার নামটা আমি বলতে চাই না। তো পরে ভাবলাম যে আসলে তারে আর ডিস্টার্ব না করাটাই বেটার, কারণ তারে আমি এখন আর মানে মনে না রাখাটা, মনে যতই চেষ্টা করি মনে রাখবো না, কিন্তু এমনিতেই মনে থাইকে যায়। তো ওই যে তো ভাবলাম যে এখন আর তার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম এইসব আইডি খুঁজে লাভ নাই, তার ঠিকানা খুঁজে লাভ নাই। তো এখন আমি আস্তে আস্তে তার ভোলার চেষ্টা করতে আছি, তবে ভুলতে পারতে আসি না। হয়তো বা কোনো একদিন পারবো, চেষ্টা করতে আছি, হয়তো বা পারতেও পারি। আর তার চলে যাওয়ার পর এই 5 বছর আমার লাইফে কেউ আর আসে নাই, তারা ভালোবাসি। তো আমার যে স্টোরি, লাভ স্টোরি, এটা যদি বলতে চাই অনেক লম্বা। এর ভিতরে আমি তো শর্টকাটে কত 10-15 মিনিটের ভিতরে হয়তো বা বলে ফেলছি, কিন্তু আমার লাভ স্টোরি অনেক লম্বা, অনেক, প্রায় 2-2.5 বছরের রিলেশন। তো প্রত্যেকটা লাভ স্টোরি লম্বা থাকে, আমারটা ঠিক তেমনই। তো আমি সব কিছু শর্টকাটে বললাম। তো সবশেষে একটা কথাই তারে বলি, ভালো থাকবেন, যেখানে থাকেন ভালো থাকেন। আর এই ব্যক্তির কথা মনে রাখেন, ভালোবাসা লাগবে না, আমি এই ভালোবাসা চাই না। আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার আপনার ভালোবাসার দরকার নাই। কাম ব্যাক, আমি অনেক জায়গায় লিখছি, অনেকবার প্রায় প্রায় পোস্টও করতাম যে please come back, please come back. তো কাম ব্যাকের আর কোনো প্রয়োজন নাই, আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। জানি আপনি ফিরবেন না, তারপর আমি কথাগুলো মন থেকে বললাম যে ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। আর যদি বিয়ে হয়, হয়তো বা মেবি বিয়ে হয়ে গেছে, কারণ আমি কিছুটা খবর পেয়েছি যে বিয়ে হয়ে গেছে আপনার। এটা শুধু এই যে মেসেজটা, এটা শুধু আপনার জন্য, যদি দেখেন আপনি কোনোদিন, যদি কখনো বিয়ে হয়ে যায় আপনার, বা মানে কখনো কি মানে আমি যেভাবে হোক টের পাইছি হয়তো বা আপনার বিয়ে হয়ে গেছে, তো তারে ভালো রাখবেন, তারে ঠকাইয়েন না আমার মতো।
এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।